এগুলো পুরোটা গিমিক, ওই সততার চটিতে কাদা লেগে গেছে। তৃণমূল দলটা পুরোপুরি বখরার, পুরোপুরি কাটমানির এইসবের দল।
দিদি, মন্দারমণিতে যে প্রায় এক দেড়শো হোটেল তারা নাকি ঠিকঠাকভাবে করেনি, সেখানে আইন মেনে করেনি, সেখানে সেই হোটেলগুলো ভাঙার নির্দেশ দেওয়া হয়েছে আদালতের পক্ষ থেকে। মুখ্যমন্ত্রী বলেছেন যে বাংলায় বুলডোজার চলবে না।
ওখান থেকে উনি ভালো তোলা পাচ্ছেন, কারণ বাংলায় বুলডোজার চলেছে। যখন সেক্টর ফাইভে হকার উচ্ছেদ হচ্ছিল, উনি তো সুজিত বোসকে দাঁড়িয়ে বসিয়ে বসিয়ে বলেছিলেন যে সুজিত এখান থেকে টাকা খাচ্ছে। তার মানে এটা নিশ্চয়ই ওই দোলা দোলা ম্যাম যেটা বলেছিলেন যে seventy percent twenty five percent, এটা এটা ফলো করেনি, তাই হয়তো সেক্টর ফাইভের হকার উচ্ছেদ হলো, গড়িয়াহাটের এরকম দুস্থ দরিদ্র হকারগুলোকে তুলে দেওয়া হলো। বাংলায় বুলডোজার চলেছে। এবার মন্দারমণিতে কেন চলবে না? কারণ মন্দারমণি থেকে কাটমানিটা হয়তো এখনো অবধি ঠিকঠাক আসছে। দেখুন, তৃণমূল দলটা পুরোপুরি বখরার, পুরোপুরি কাটমানির এইসবের দল। মন্দারমণির হোটেল একদম বেআইনি ভাবে তৈরি হয়েছে। এই যে আমি মন্দারমণিতে কেন বলবো, এই যে সুশান্ত ঘোষকে এনকাউন্টার করার চেষ্টা করা হয়েছে কসবায়, সেখানে আপনি দেখবেন যে জলা জমি বুঝিয়ে বুঝিয়ে কিভাবে মানুষের আবাস বাড়ি তৈরি করা হয়েছে, সেগুলো প্রত্যেকটা বেআইনি। এবার আদালত যদি বলে যে এই বেআইনি নির্মাণ ভেঙে দিতে হবে, এগুলোর লাইফ রিস্ক। এই যে মন্দারমণিতে, মন্দারমণি একদম কোস্টাল এরিয়া, সেখানে হচ্ছে আপনাকে পুরোপুরি আহ সমুদ্র সৈকতের ধারে, সেখানে আপনি বেআইনি নির্মাণ করতেই পারেন না। সেখানে গিয়ে যদি কোনো দুর্ঘটনা হয়, সেখানে গিয়ে যদি কোনো সাধারণ মানুষের প্রাণ চলে যায়, তাহলে মুখ্যমন্ত্রী আপনি এর দায় নেবেন? তখন তো বলবেন দল কিছু জানতো না, আমি কিছু জানতাম না। তাহলে বেআইনি কাজ সবই আপনার মদতে হচ্ছে, কারণ সেখান থেকে আপনি টাকা পাচ্ছেন। মানুষের জীবন, বেআইনি নির্মাণ, আইন, আদালত আপনি কিছুই মানেন না, আপনি শুধু বোঝেন টাকা। যেখান থেকে টাকা পাচ্ছেন তা থাকবে, যেখানে টাকা পাচ্ছেন না তা থাকবে না। আদালতের নির্দেশ ভায়োলেট করছে একজন মুখ্যমন্ত্রী, তিনি কিনা আইন ব্যবস্থার প্রধান, তিনি বলছেন যে আদালতের নির্দেশ মানবো না, বাংলায় বুলডোজার চল, বাংলায় বুলডোজার চলেছে।
তিনি তো জনগণের ভোটে নির্বাচিত।
জনগণের ভোটে নির্বাচিত মানে কি? জনগণ ভোট দিয়ে বলেছে যে তুমি আইনের শাসন প্রতিষ্ঠা করবে। এবার আইনের শাসন প্রতিষ্ঠা কোথায় করছেন তিনি? তিনি তো মানে দুর্বৃত্ত রাজ তৈরি করছেন, তিনি তো অরাজকতার শাসন প্রতিষ্ঠা করছেন। যে মানুষ এই চৌত্রিশ বছরের নির্যাতন এখান থেকে বেরিয়ে আসার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা অল্টারনেটিভ ভেবেছিল, সেই মানুষই এখন বুঝতে পারছে যে কোনো আইনের শাসন এখানে পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা হচ্ছে না। মানুষের জীবন নিয়ে ওই যে খেলা হবে, ওই মানুষের জীবন নিয়ে খেলা হচ্ছে। এই যে প্রকৃতির সাথে,
কিন্তু আপনি টাকার কথা বলছেন, মুখ্যমন্ত্রী টাকা নিচ্ছেন, কিন্তু মুখ্যমন্ত্রী তো বলছেন আমি তিনি যে টাকাগুলো নেন সেগুলো ছবি এঁকে, কবিতা লিখে তিনি টাকা নেন, এবং তিনি সরকার চালাচ্ছেন সেখান থেকেও তিনি কোনো টাকা নেন না।
তাহলে এই যে কোটি কোটি টাকার মুখ্যমন্ত্রী হিসাবে তিনি কিছু অ্যামিনিটিস পান, যেমন গাড়ি, সিকিউরিটি, সেগুলোর কথা হচ্ছে না।
তিনি তো নিজের গাড়িতে চড়েন।
মানে আপনারা খোঁজ নিয়ে দেখুন, এগুলো পুরোটা গিমিক। উনি যেটা পারেন সেটা হচ্ছে মানুষের সামনে সততার প্রতীক হিসাবে ওই সততার চটিতে কাদা লেগে গেছে। আর এই ছাব্বিশে মানুষকে আপনি ভুল বোঝাতে পারবেন না। এক টাকা সাম্মানিক, এক টাকা ওটা দেখানোর জন্য আপনি ভিতরে গিয়ে দেখবেন এসি ঘরে ঘুমায়।
কিন্তু টালির চালে তো এখনো ছাদ দেয়নি।
আর এক টাকা সাম্মানিক নিই, আর হচ্ছে দশ হাজার বারো হাজার টাকার চটি পরি, একটা শাড়ি দুবার রিপিট করি না, এগুলো কোথা থেকে আসে? এই যে আপনি মুখ্যমন্ত্রী, আপনার কাছে অ্যামিনিটিস, সুযোগ সুবিধা, সিকিউরিটি এগুলো থাকবে, এগুলো আপনি বলতে শিখুন। এত মিথ্যে কথা বলে মানুষকে আর বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। এবং তৃণমূল দলটা, আপনি যে দলটা প্রতিষ্ঠা করেছিলেন সেটা শুধুমাত্র কাটমানি ভিত্তিক দল। নাহলে এই যে এত বেআইনি নির্মাণ, আপনি দেখবেন যে যে
কুণাল ঘোষ তো বলছে এগুলো সব সিপিএম এর আমল থেকে হয়ে আসছে, মানে এই যে মন্দারমণিতে যে হোটেল, বেআইনি হোটেল হচ্ছে, কসবাতে যে গুলিকাণ্ড, এগুলো সব সিপিএম এর আমল থেকে হয়ে আসছে।
দেখুন আমি আমি
এর থেকে নাকি বেশি অন্যায় বিজেপি শাসিত রাজ্যে হয়। এই দুটো বিষয়।
মানে মানে তুমি অধম হইলে আমি উত্তম হইব না কেন? আমি একদমই এটা বলছি না যে সিপিএম দুধ কা ধুলা ছিল, সিপিএম এর সময় কোনো দুর্নীতি হয়নি, নিশ্চয়ই হয়েছে। সেই দুর্নীতি থেকে বাঁচতেই তো মানুষ আপনাকে নির্বাচন করলো, না হলে আপনাকে কেন নির্বাচন করলো? এবার বাংলা আমার বাংলা রবে, এবার বাংলা তো আর বাংলা থাকছে না, কারণ যেভাবে অনুপ্রবেশকারীরা পশ্চিমবঙ্গে ঘাঁটি গাড়ছে, আপনি ভাবতে পারেন যে কোনো একটা দুষ্কৃতী মানে দল পশ্চিমবঙ্গে এসে গুলি চালিয়ে মানে অস্ত্রর কারবার করে বেরিয়ে যাচ্ছে?
সে তো কসবা কাণ্ডে বলা হচ্ছে যে বিহার টিহার থেকে নাকি বাইরের রাজ্য থেকে লোকজন এসেছে।
তো আপনার ইন্টেলিজেন্স কোথায় ছিল? আপনার সিকিউরিটি কোথায় ছিল? সেই আপ কলকাতা, আমিও প্রশ্ন, আমি সাধারণ জনগণ, এই যে ববি হাকিম তো এখন মহানাগরিক থেকে মহান নাগরিক হয়ে যাচ্ছে, স্যান্ডো ববিদা।
কলকাতার মেয়র প্রশ্ন তুলেছেন।
তো স্যান্ডো ববিদা যেগুলো বলছেন সেগুলো ঠিকই আছে যে অ্যাক্ট নাও, তাহলে এতদিন বসে বসে কি করছে? এবার কাউন্সিলরের একদমই প্রত্যেকটা প্রাণের আমার কাছে একই গুরুত্ব রয়েছে। শুধুমাত্র কাউন্সিলরকে মাথায় বন্দুক ধরা হলেই আপনি অ্যাক্ট করবেন, বলবেন অ্যাক্ট নাও, আর জনগণ, সাধারণ মানুষ, বস্তিবাসী, এলাকাবাসী, গুলি চলবে, বোমা চলবে, তখন আপনারা শীত ঘুম দেবেন, এটা হতে পারে না।
আইনজীবী অরুণাভ ঘোষ, বলিষ্ঠ আইনজীবী, তিনি বলেছেন যে কে কখন গুলি চালাবে, কি করবে, এটা পুলিশ কি করে জানবে?
তা কে জানবে? আইনজীবী, আইনজীবীরা জানবেন। আমি তো উল্টে আইনজীবী, মানে বরিষ্ঠ আইনজীবী, আমি ওনাকে শ্রদ্ধা করি। তা কে জানবে? পুলিশের কাছে ইন্টেলিজেন্স থাকবে না আমার পাশের বাড়িতে বোম বাঁধা হয় কিনা আমি জানলা দিয়ে দেখবো, নাকি এই থানার পুলিশ জানবে? এইটা একদম ইন্টারনাল সিকিউরিটি গ্লিচ, এইটা না হলে হতে পারে না। পুলিশের কাছে খবর না থাকলে সেটা পুলিশের ব্যর্থতা। এই ব্যর্থতা ববি, আমার মনে হয়েছে যে ববি হাকিম মানে মহাশয় সরাসরি এটা পুলিশ মন্ত্রীকেই প্রশ্নটা করেছেন যে আপনি জানতেন না। মানে এটা কিন্তু একটা কৌশলগত দিক আছে এই প্রশ্নটার, যে ববি হাকিম মহাশয় কি তাহলে বলছেন যে পুলিশ মন্ত্রী সবই জানেন এই ব্যাপারগুলো?
মানে তিনি মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলছেন।
বখরাটা ঠিকঠাক চলছে। আমি সেই ব্যাপারে কিছু বললাম না, আমি বললাম যে ববি হাকিম বলছেন যে পুলিশ মন্ত্রী সবটা জানেন। আমার তো এই ববিদার স্টেটমেন্টটা এটাই মনে হয়েছে যে এবার সুশান্ত ঘোষ, আপনি আগের বার কিন্তু যারা আমরা একটু রাজনীতি নিয়ে ঘাটাঘাটি করি, সুশান্ত দা আগের বার টিকিট পেলেন না, এবার টিকিট পেলেন এবং বিধানসভা ভোটে ওই মার্জিনে কেউ জেতে না যে মার্জিনে সুশান্ত ঘোষ জিতলেন। তাহলে কি কোনো, হ্যাঁ বিধানসভা ভোটের ওই মার্জিন হয় না।
সুশান্ত ঘোষ তো কাউন্সিলর। ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাউন্সিলর ভোটে যত ভোটে জিতে।
আমি এটা বলছি যত ভোটে জিতেছে বিধানসভায় ওই মার্জিনে কেউ জেতে না। মানে ভোটটা আমি না করিয়ে এলাকা দখল করব, আমার শত্রু তো তৈরি হবেই, তাই না?
হুম।
এবং শত্রু হও বা মিত্র হও, যদি তুমি দুর্নীতিবাজ হও তাহলে তোমার একটাই ঠিকানা তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় সবই জানেন, সবই বোঝেন, উনার হাতের পুতুল সবাই। যখন কাকে মারবো, কাকে ধরবো, কাকে রাখবো, ওই কালীঘাট থেকেই সমস্ত কিছু চলছে। এবং on a very serious note, বাংলার মানুষ প্রাণ হাতে করে ঘুরে বেড়াচ্ছে, পুলিশের কাছে কোনো ইন্টেলিজেন্স নেই, মানে পুলিশ আইন ব্যবস্থাটা পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত করেছে মুখ্যমন্ত্রী। কার বিনিময়ে, কিসের বিনিময়ে? বাংলার মানুষদের জীবন সংশয় তৈরি করেছে।